নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ক্লাস ফোরের বাংলা পাতাবাহার বই থেকে বনভোজন কবিতার প্রশ্নোত্তর করে দেখাবো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও ও অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আমি আমার ভিডিওটি শুরু করি। দেখো, প্রথমে আছে গোলাম মোস্তাফা কোথায় জন্মগ্রহণ করেছিলেন? গোলাম মোস্তাফা অধুনা বাংলাদেশের অন্তর্গত ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তারপর দু নম্বরে আছে তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। তার দুটি কবিতার বইয়ের নাম ভাঙা বুক, সাহারা। তারপর তিন পয়েন্ট একে আছে কবিতাটিতে তা কারা খেলতে এসেছিল? কবিতাটিতে নুরু, পুষি, আয়েশা ও শফি খেলতে এসেছিল। তিন পয়েন্ট দুই, বাগিচা শব্দের অর্থ কী? বাগিচা শব্দের অর্থ ছোট বাগান, অথবা তোমরা শুধু বাগানও লিখতে পারো। তারপর তিন পয়েন্ট তিনে আছে রান্নার জন্য তারা কি কি সঙ্গে এনেছিল? রান্নার জন্য তারা আমের গুটি, নারিকেলের মালার হাঁড়ি, রঙিন খুঁড়ি, ছোট্ট বটি ও ছুরি এনেছিল। তিন পয়েন্ট চারে আছে কবিতায় কে মিছিমিছি গিন্নি সেজেছিল? কবিতায় নুরু মিছিমিছি গিন্নি সেজেছিল। তিন পয়েন্ট পাঁচ, মিছিমিছি কী কী খাবার রাঁধা হয়েছিল? মিছিমিছি ধুলোবালির কোরমা পোলাও, কাদার পিঠে ইত্যাদি খাবার রাঁধা হয়েছিল। তিন পয়েন্ট ছয়, কবিতায় ওদের খেলার মাঝে কে এসে পড়েছিল? কবিতায় ওদের খেলার মাঝে কবি এসে পড়েছিল। এবার চারের দাগের প্রশ্নে চলে যাচ্ছি, যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। চার পয়েন্ট একে আছে কবিতাটিতে ড্যাশটি মেয়ের কথা বলা হয়েছে। আমি এখানে করেছি, দেখো। প্রশ্ন আর পড়ছি না, আমি একেবারে উত্তর করে দেখাচ্ছি। কবিতাটিতে চারটি মেয়ের কথা বলা হয়েছে। তারপর চার পয়েন্ট দুয়ে বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে সবার রাঁধা। চার পয়েন্ট তিন, আম বাগিচার তলায় যেন তারা হেসেছে। এবার আমি পাঁচের দাগের প্রশ্নে চলে যাব। শব্দ ঝুড়ি থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। এখানে শব্দ ঝুড়িতে কিছু শব্দ দিয়ে দিয়েছে, যেটা দিয়ে এই শূন্যস্থানগুলো করতে হবে। তো আমি প্রশ্নগুলো আলাদা করে পড়ছি না, আমি একেবারে উত্তরটাই দেখাচ্ছি।
পাঁচ পয়েন্ট একে হবে বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বৈশাখ বলতে বাংলা বৈশাখ মাসের কথা বলা হয়েছে। তারপর পাঁচ পয়েন্ট দুইয়ে নারিকেলের মালার হাঁড়ি কেউ এনেছে দুটি, কেউ এনেছে ছোট্ট বটি, কেউ এনেছে ছুরি। পাঁচ পয়েন্ট চার বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে। পাঁচ পয়েন্ট পাঁচ এমন সময় হঠাৎ আমি পড়েছি যেই এসে, আমি বলতে এখানে কবির কথা বোঝানো হয়েছে। এবার ছয়ের দাগের প্রশ্নে চলে যাব। ছয়ের দাগে একটা ম্যাচিং আছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। আমি এই স্তম্ভটা এইভাবে করিনি, আমি যেটার সাথে যে উত্তরটা হবে সেটা পাশাপাশি করে দেখিয়েছি। নুন লবণ, ধোঁয়া ধূম, বিপুল বড়, আগুন অগ্নি, ঘুম নিদ্রা, বাগিচা বাগান। এবার সাথে আছে কিছু বর্ণ বিশ্লেষণ করা আছে, সেটা দিয়ে শব্দ তৈরি করতে হবে। তো আমি একেবারে উত্তরটাই বলে দিচ্ছি। প্রথমটা সবাই, তারপর রাঁধুনি, বাগিচা, ব্যস্ত, লাস্টেরটা হবে দুষ্টু। তারপর আটের দাগে আছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এলোমেলো বর্ণগুলো আমি লিখিনি, আমি শুধুমাত্র উত্তরটা করে দেখিয়েছি। প্রথমটা হবে নারিকেল, তারপর বনভোজন, অকারণে, আয়োজন, নিমন্ত্রণ। এবার নয়ের দাগে আছে বর্ণ বিশ্লেষণ করো। এখানে কিছু শব্দ দিয়ে দিয়েছে, সেগুলোর বর্ণ বিশ্লেষণ। প্রথমে আছে গিন্নি, গ যোগ হস্যই যোগ দন্তের ন যোগ দন্তের ন যোগ হস্যই। ব্যঞ্জন বর্ণগুলোর তলায় তোমরা সবাই জানো হসন্ত দিতে হয়, তো সেরকমটাই দেওয়া আছে। এবার আঁচল, আ যোগ চ যোগ অ যোগ ল যোগ অ, নিমন্ত্রণ, দন্তের ন যোগ হস্যই যোগ ম যোগ অ যোগ দন্তের ন যোগ ত যোগ র যোগ মূর্ধন্য যোগ অ, কোরমা, ক যোগ ও যোগ র যোগ ম যোগ আ, রঙিন, র যোগ অ যোগ উঙা যোগ হস্যই যোগ দন্তের ন যোগ অ। এবারে দশের দাগের আছে দেখো, কবিতাটিতে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ লেখো। একটা এখানে দিয়েছে ধুম ঘুম, তো এরকম আরও পাঁচটা আমি লিখেছি। গুটি দুটি, খুঁড়ি ছুরি, ভাত হাত, রাধা কাঁদা, নুন খুন। আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও।